জীব যদি নিজের বাহ্যিক কল্যাণ চায়, যদি নিজের বাইরের মঙ্গল চায়, তাহলে নিজের বাহ্যিক কার্য করবে। আর আন্তরিক মঙ্গল চাইলে তাহলে কি হবে? তাহলে আন্তরিক শুদ্ধির কাজ করবে। কিন্তু বাহ্যিক আর আন্তরিক যদি দুটি মঙ্গল চায় তাহলে কি করতে হবে? তুমি যদি ঘরের ভিতরেও আলো চাও আর ঘরের বাইরেও আলো চাও, তাহলে তোমাকে প্রদীপ কোথায় রাখা উচিত? জোরে বলো। যদি ঘরের ভিতরেও আলো চাও আর ঘরের বাইরেও আলো চাও, তাহলে প্রদীপ কোথায় রাখতে হবে? জোরে বলো। দুয়ারে। কোথায় রাখতে হবে? দুয়ারে। দুয়ারে রাখলে কি হবে? ঘরের ভিতরেও আলো পাবে আর বাইরেও আলো পাবে। তদ্রূপ এই দেহের দুয়ার কোথায়? এই দেহের দুয়ার হলো জীব। দেহের দুয়ার হলো কোনটা? জোরে বলো। জীব। এই জীব দিয়ে যখন তুমি কোনো নাম উচ্চারণ করো তখন কি হয়? উচ্চারণ করলে ভিতরেও মঙ্গল হয় আর বাইরেও মঙ্গল হয়, হয় তো? তার জন্য বলা হয়েছে রাম নাম মণিদীপ ধরু। রাম নাম রূপী এই মণি, এই প্রদীপ কোথায় রাখবে? জিহ দেহরি দ্বার। এই শরীরের যে দ্বার, দ্বার মানে জীব, এই জীবের মধ্যে সবসময় প্রদীপকে জ্বালিয়ে রাখো, তাহলে কি হবে? তুলসী ভিতর বাহির হুঁ জো চাহ সুবুঝিয়া। ভিতরেও মঙ্গল হবে আর তোমার বাইরেও মঙ্গল হবে। তার জন্য এই জিহ্বার মধ্যে সবসময় নাম নিতে থাকো। এই জিহ্বা দিয়ে সবসময় হরিনাম, ঠাকুরের নাম নিতে থাকো। যত পারবে তত নাম নিতে থাকো। কেন? এই নামের যে কতটা প্রভাব। সুমের পবন সুত পাবন নাম, আপনে বস কর রাখে রাম, আপনে বস কর রাখে রাম। এই রাম নাম নিয়ে হনুমান ভগবানকে বশে করে রেখেছে। হনুমান শ্রীরামচন্দ্রকে নিজের বশে রেখেছেন। রামচন্দ্র হনুমান যদি কিছু বলে, হনুমান যদি কিছু করে, শ্রীরামচন্দ্র তার উপরে কিছু করতে পারেন না। প্রেম সে বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হনুমান যদি বলছেন প্রভু এর উপরে কৃপা করতে হবে, ভগবানকে করতে হচ্ছে। কেন? কেন কি হনুমান ভগবানকে বশে করে রেখেছে। আর ভগবানকে বশে করা যায়? বলে আগে হ্যাঁ করা যায়। কিসে? একমাত্র তার নামের দ্বারা। সুমিরি পবন সুত পাবন রাম। কেন হনুমান সবসময় শুধু একটি নাম উচ্চারণ করতে থাকেন কি? শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এই নামের যে এতটা মহিমা, নাম তুমি যেভাবেই নাও না কেন, যেই পরিস্থিতিতেই নাও না কেন, প্রত্যেক পরিস্থিতিতেই তোমার শুধু মঙ্গলই মঙ্গল হয়। ভাই কো ভাই অনখ আলস, ভাই কো ভাই
अलख आलस
নাম জপত
মঙ্গল
দেশ দশ।
নাম জপত মঙ্গল দৃষ্টি দশ।
এটা ভিডিও সাইড।
ভাই কো ভাই অনখ আলস। তুমি নাম মন দিয়ে নাও, আনমনে নাও, শ্রদ্ধাযুক্ত।